Welcome friends, LPG gas অনলাইনে বা অফলাইনে যেভাবেই বুক করুন না কেন, ডেলিভারি চার্জ কিন্তু বিলের মধ্যেই যুক্ত থাকে, কখনও এক্সট্রা পে করতে হয় না। গ্যাস ডিলার বা গ্যাস স্টোর থেকে 15 কিলোমিটার অবধি গ্যাস পরিবহন খরচ যুক্ত করেই আপনার বিল করা হয়। বাড়িতে গ্যাস দিতে এলে বিল দেখেই পেমেন্ট করুন, এক্সট্রা বিল দেবেন না। এক্সট্রা বিল চাইলে রসিদ চান এবং 180023335555 অথবা এলপিজি এমার্জেন্সি হেল্পলাইন নাম্বার 1906-এ অভিযোগ জানান। প্রতিবাদ করুন, না হলে আপনাদের কাছ থেকে 50, কারোর কাছ থেকে 60 টাকা চার্জ নিয়ে যাচ্ছে ডেলিভারি বয়। আপনি যদি সরাসরি ডিলার থেকে গ্যাস নিতে চান, তাহলে ডিলার আপনাকে বিল যা ছিল তার থেকে 30 টাকা মাইনাস করে 30 টাকা আপনাকে ফেরত দেবে। ধরুন গ্যাসের দাম 805 টাকা, তার থেকে 30 টাকা মাইনাস করলে 775 টাকা আপনার কাছ থেকে নেবে। তাহলে যেটা দাঁড়ালো, গ্যাস ডেলিভারি বয় ধরুন 50 টাকা এক্সট্রা নিচ্ছে, ওই এক্সট্রা চার্জের সঙ্গে 50 প্লাস 30 সমান সমান 80 টাকা পেল ডেলিভারি ম্যান। এই রকমভাবে মাসে যদি একজন ডেলিভারি ম্যান 500 সিলিন্ডার ডেলিভারি করেন, তাহলে তার লাভ হচ্ছে 500 ইন্টু 80 সমান 40,000 টাকা। অথচ আপনার ইনকাম মাসে হয়তো 10,000 টাকারও কম। তাই প্রতিবাদ করুন, গর্জে উঠুন। চলুন আপনাদের গুগল থেকে দেখাই এই কথাগুলির সত্যতা কোথায়। গুগলে এসে টাইপ করুন lpg delivery charges. তারপরে পেজটিকে ভালো করে বোঝার জন্য বাংলায় ট্রান্সলেট করে নিন। তারপর নিচের দিকে চলে আসবেন। এইখানে দেখুন কিছু প্রশ্ন আছে। আমাদের কি একটি ইন্ডিয়ান গ্যাস সিলিন্ডারের জন্য ডেলিভারি চার্জ দিতে হবে? এই ড্রপডাউন মেনুটি ক্লিক করলে আপনি তার উত্তর পেয়ে যাবেন। এখানে দেখুন, ডেপুটি কমিশনার কেভি রাজেন্দ্র রান্নার গ্যাস সিলিন্ডার সরবরাহকারী সমস্ত তেল বিপণন সংস্থাগুলিকে কেন্দ্রের 15 কিলোমিটারের মধ্যে সরবরাহ করার জন্য গ্রাহকদের কাছ থেকে ডেলিভারি চার্জ দাবি না করার নির্দেশ দিয়েছেন, কারণ ডেলিভারি খরচগুলি তাদের বিলের পরিমাণের মধ্যে অন্তর্ভুক্ত করা হবে। তারপরে দ্বিতীয় প্রশ্ন দেখুন, গ্যাস ডেলিভারি বয়কে টাকা দেওয়া কি বাধ্যতামূলক? এইচপিসিএল বলছে যে গ্রাহকরা ডেলিভারি ম্যানদের দাবি করা অতিরিক্ত চার্জ দিতে অস্বীকার করতে পারেন। এলপিজি সিলিন্ডারের ক্যাশ মেমোতে নির্দেশিত খুচরো বিক্রয় মূল্যের চেয়ে অতিরিক্ত পরিমাণ সংগ্রহ করার জন্য গার্হস্থ্য গ্যাস বিতরণকারীদের কোনো নিয়ম বা নির্দেশ নেই। তারপরে এই প্রশ্নগুলো দেখুন, বিলে গ্যাস ডেলিভারি চার্জ অন্তর্ভুক্ত? আরেকটি প্রশ্ন দেখুন, এলপিজি গ্যাস হোম ডেলিভারির নিয়ম। এই দুটো প্রশ্ন দেখলে আরও আপনাদের বিষয়টা ক্লিয়ার হবে। কিভাবে অনলাইনে গ্যাস বুকিং করবেন? প্রথমে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। টাইপ করুন myhpgas.in লিখে সার্চ করুন। তারপর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তারপরে ডান দিকে কর্নারে দেখুন সাইন ইন অপশান আছে। আর যারা নিউ ইউজার হতে চান তারা নিউ ইউজার ক্লিক করে আগে রেজিস্টারটা করে নেবেন। তা আমার যেহেতু রেজিস্টার করা আছে সেই কারণে সাইন ইন বাটনে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ ওপেন হবে। এইখানে আপনার মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি দেবেন এখানে। তারপরে ক্যাপচা কোডটি দিয়ে লগ ইন বাটনে ক্লিক করে আমার ইমেল আইডিটা দিয়েছি এবং নিচে ক্যাপচা কোডটা বসিয়ে লগ ইন বাটনে ক্লিক করব। তারপরে এরকম একটি পেজ ওপেন হবে আপনার সামনে। এইখানে আপনি আপনার যে পাসওয়ার্ডটি তৈরি করেছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে বসাবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়েছি। এরপরে লগ ইন বাটনে ক্লিক করব। তারপরে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তারপরে ওকে বাটনটি ক্লিক করবেন। তারপর নিচের দিকে এসে বুক সিলিন্ডার এই অপশানটিতে ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে আপনার product name, subsidy available, কত গ্যাস আছে আপনার সেটা দেখাবে। তারপর নিচে দেখবেন গ্যাসের অ্যামাউন্ট এখানে দেখাবে। তারপর cash on delivery, pay online, এখানে দুটো অপশান আছে। সেই দুটো অপশানের মধ্যে আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা করবেন। যদি ক্যাশ অন ডেলিভারি করেন তাহলে ক্যাশ অন ডেলিভারি করবেন। ক্যাশ অন ডেলিভারি করলে অনেক সময় কী হয়, ডেলিভারি বয়রা এক্সট্রা টাকা চাইতে সাহস পায়, কিন্তু যখন আপনি পে অনলাইন করবেন তখন কিন্তু ডেলিভারি বয় আর পয়সা চাইতে, এক্সট্রা পয়সা চাইতে সাহস দেখায় না। তবু অনেক বাড়িতে নিয়ে নেয়, কিন্তু এটা আপনারা প্রতিবাদ করবেন, কারণ আপনার এই বিলের ভিতরেই কিন্তু গ্যাসের যে ডেলিভারি চার্জ সেটা কিন্তু ইনক্লুড থাকে। সেই কারণে পে অনলাইন করবেন। তা আমি এখানে পে অনলাইন করছি। তারপরে পে অনলাইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখানে আর দুটি অপশান খুলে যাবে। আপনি এক্সিস্টিং ডিস্ট্রিবিউটার কাছেই বুক করবেন, আর বুক অ্যাট আদার ডিস্ট্রিবিউটার, যদি আপনি মনে করেন যে আমি অন্য ডিস্ট্রিবিউটার কাছ থেকে গ্যাসটা বুকিং করতে চাইছি, তাহলে আপনি এই বাটনে ক্লিক করবেন। নচেত আপনার যে ডিস্ট্রিবিউটার আছে সেই ডিস্ট্রিবিউটার এগনিস্টে আপনি বুকটা করবেন। বুক অ্যাট এক্সিস্টিং ডিস্ট্রিবিউটার এই অপশানে ক্লিক করব। তারপরে নিচে আপনার গ্যাসের টোটাল দামটা এখানে শো করবে। তারপর নিচের দিকে টার্মস অ্যান্ড কন্ডিশনে চলে আসবেন। তারপর এই যে চেক বক্সটা দেখতে পাচ্ছেন এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাকসেপ্ট অ্যান্ড পে অনলাইন এই বাটনটিতে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এইখানে দুটো অপশান আছে, HDFC bank, আরেকটি আছে দেখুন পে ফি বা ফি কমার্স। তা আপনি HDFC ব্যাংকে এই অপশানটিতে ক্লিক করতে পারেন, দিয়ে প্রসিড বাটনে ক্লিক করুন। তারপরে এইখানে আপনার ডিটেলস গ্যাসের যে দামটা এখানে শো করবে। আপনার অর্ডার হয়েছে 805 টাকা। এখানে আপনার অর্ডার ডিটেলসটা দেখতে পাবেন। তারপরে নিচের দিকে এসে এখানে বিভিন্ন পেমেন্ট অপশান আছে। সেই পেমেন্ট অপশানের মধ্যে কি কি আছে দেখে নিন। Credit card, debit card, net banking আর UPI। আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য বা আপনার যেটা সুবিধা মনে হচ্ছে আপনি সেইভাবেই গ্যাসটা বুকিং করবেন।
তা আমি যেহেতু ক্রেডিট কার্ড মাধ্যমে করব, সেই কারণে আমি ক্রেডিট কার্ডে অলরেডি ক্লিক করা আছে। তো এখানে আমি আমার ক্রেডিট কার্ড নাম্বারটা বসাবো, তারপরে এক্সপায়ারি ডেট, ইয়ার, সিভি নাম্বারটা দেবেন, তারপরে মেক এ পেমেন্ট করে এই পুরো প্রসেসটা সম্পূর্ণ করবেন। তো এখানে আমি আমার credit card number, expiry date, CV number বসিয়েছি। এবার মেক এ পেমেন্ট এই অপশানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ ওপেন হবে আপনার সামনে। এইখানে আপনি আপনার ফোনে যে ওটিপিটা আসবে সেই ওটিপি এখানে এন্টার করে সাবমিট করবেন। তো এখানে আমি আমার ওটিপি এন্টার করেছি। এবার নিচে সাবমিট বাটনে ক্লিক করব। তো বন্ধুরা, আমার কিন্তু গ্যাস বুকিং হয়ে গেছে, সেটা কিন্তু এখানে শো করছে, we confirm receipt of online payment made. তো এইভাবে আপনারা গ্যাস অনলাইনে বুকিং করবেন। অনলাইনে গ্যাস বুকিং করার পরে বুক করা সিলিন্ডার আদৌ বুক হলো কি না, অথবা কত সাবসিডি পাবেন বা কতগুলো আপনি সিলিন্ডার নিয়েছেন, সব বিস্তারিত জানবেন এই ট্র্যাক your refill এই বাটনে ক্লিক করে। সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ ওপেন হবে আপনার সামনে। এইখানে কিন্তু দেখতে পাবেন আপনি কত তারিখে গ্যাস বুকিং করেছেন। দেখুন, আমি বুকিং করেছিলাম 9/7/2024-এ এবং তার একটা অর্ডার নাম্বার দিয়েছে এবং অর্ডার আইডিও আছে। তারপরে ক্যাশ মেমো নাম্বার, গ্যাসের দাম, cash memo date, out for delivery. এভাবে আস্তে আস্তে আপনি সাবসিডি অ্যামাউন্ট কত সেটাও আপনি এখান থেকেই দেখতে পাবেন, কোন অ্যাকাউন্টে ঢুকছে সেটাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। তাই বন্ধুরা, আপনি যদি প্রতিবাদ করতে না পারেন তাহলে অনলাইনে গ্যাস বুক করে গ্যাসের দাম অনলাইনেই পেমেন্ট করে দিন।
এইভাবে আপনি আপনার।
তাহলে ডেলিভারি বয় এক্সট্রা বিল চাইলেও আপনি বলবেন আমার বিলের মধ্যেই ডেলিভারি চার্জ দেওয়া আছে, আপনি অফিস থেকে নিয়ে নেবেন। যদি দেখা যায় আপনাকে সিলিন্ডার দিচ্ছে না, সঙ্গে সঙ্গে গ্যাস ডিলারকে জানান। তাতেও যদি কাজ না হয় এলপিজি কাস্টমার কেয়ারে অভিযোগ জানান, অবশ্যই কাজ হবে। যদি কাজ না হয় কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।